এই টিভি ক্যাবিনেটটা আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি। আমরা মুখসারটা দিছি আবার এইচপিএল দিয়ে। আমরা ডিনার অর্গানটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করি, কারণ যে এগুলি আমরা পার স্কোয়ার ফিটে করি, মার্বেলের মধ্যে দেখা যায়, কিন্তু আসলে মার্বেল না। নিচে আমরা গ্রানাইট ব্যবহার করেছি, গর্জন কাঠের ফ্রেমের উপরে আমরা বারো মিলি প্লাই দিয়ে করছি, পিভিসি বোর্ড দিয়ে করছি।
ওয়াও, দেখতে তো সুন্দর লাগতেছে ভাই, হ্যাঁ,
দেখতে একেবারে অ্যাক্রিলিকের মতো মনে হয়। এটা দেখতে কতটা ইউনিক দেখা যায় দেখেন, স্মুথ, হ্যাঁ, একেবারে ন্যাচারাল ফাইবারটা বেশি হচ্ছে এখানে।
ডোকো পেইন্টের মতো মনে হচ্ছে। হ্যাঁ ভাই,
এটা টেকসই আপনার পঞ্চাশ বছরের মধ্যে ইনশাল্লাহ কিছু হবে না।
মোটামুটি কম খরচের মধ্যে কত সুন্দরভাবে ইন্টেরিয়র কাজ করা যায় তাই দেখানোর চেষ্টা করলাম ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শাকিল ভাই ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আরো একটি ইন্টেরিয়র ডিজাইন নিয়ে হাজির হলাম। তো শাহিন ভাই, এই যে আজকে যে ফ্ল্যাটে চলে এসেছি, এই ইন্টেরিয়র যে ডিজাইন এটা তো আপনারা করছেন ভাই?
জি
হ্যাঁ, আচ্ছা, তো চাইলে এরকম ইন্টেরিয়র কাজ যে কোনো জেলায় বা যে কোনো জায়গায় আপনাদের দিয়ে করাতে পারবে?
জি জি আমরা করছি এটা। জি অবশ্যই, যে কোনো জেলায় এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় করতে পারবেন ইনশাল্লাহ।
চৌষট্টি জেলায়।
জি
তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
জি আমাদের অ্যাড্রেস হলো Uttara Azampur, Sarkarbari road, rail gate.
Rail gate. আচ্ছা, সবচেয়ে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয় না?
জি স্ক্রিনে আমাদের দুটা নাম্বার দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং ইমেলও করতে পারবেন।
ওকে, তো আজকে আমরা এই মুহূর্তে আছি ঢাকা উত্তর আজমপুরে রেলগেট সংলগ্ন একটি ফ্ল্যাটে, বাড়ির ফ্ল্যাটের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে শুরুতে কি কি কাজ করছেন আমাদের একটু দেখ।
প্রথমেই আমরা দেখাচ্ছি আপনাদের, যেহেতু দরজার পাশে টিভি ক্যাবিনেটটি দেখে একটু, তো এই টিভি ক্যাবিনেটটা আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি।
জি জি,
গর্জন প্লাইউড পিছনে ব্যবহার করছি বারো মিলি গর্জন প্লাই, তার সাথে আমরা ব্যবহার করছি আপনার এই যে বারো মিলি গর্জন এই বার্মাটিক প্লাই, হ্যাঁ, যাতে দুইটা কালার কম্বিনেশন করে।
আচ্ছা আচ্ছা, সুন্দর লাগে। আচ্ছা,
তো আর টিভির যে মূল প্যানেলটা সেটা করছি আমরা আপনার অ্যাশ কালার দিছি, যেটা গ্রে বলে, হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রে কালার, হুম,
আর নিচে যে ড্রয়ার সিস্টেমটা আছে এটার আমরা মুখসারটা দিছি আবার এইচপিএল দিয়ে, ঠিক আছে, এইচপিএল দিয়েছি, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে এইচপিএল। এগুলো সাধারণত ক্লায়েন্ট যেভাবে চায় ওইভাবে করেন না আপনাদের ইচ্ছে মতো করা হয়?
জি। তো এখানে হলো ক্লায়েন্ট এবং আমাদের ডিজাইন দুজনেরই সমন্বয়, ক্লায়েন্ট যেভাবে চায় ঠিক সেইভাবে আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনার পার স্কোয়ার ফিটে করেন না কন্ট্রাক্টে করেন?
যে এগুলি আমরা পার স্কোয়ার ফিটে করি, পার স্কোয়ার ফিট হলো এটা আপনার আটশো টাকা।
আচ্ছা, কি হ্যাঁ, কিরকম? আটশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
আর আপনাদের ডিনার অর্গানটা কিন্তু খুব সুন্দর হয়, প্রত্যেকটা কাজেই দেখছি।
জি
তো এখানে কি কি কাজ করছেন একটু যদি বলতেন।
জি আসলে আমরা ডিনার অর্গানটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করি, কারণ হলো ডাইনিং স্পেসে সবারই একটা আকর্ষণ থাকে যে আমার ডিনার অর্গানটা একটু সুন্দর হোক, একটু ভালো হোক, তো সেই চেষ্টাই করছি।
জি জি,
এই যেটা দেখছেন এটা কিন্তু মূলত আপনার এইচপিএল দিয়ে করা, হ্যাঁ এইচপিএল, কিন্তু এটা দেখতে মনে হয় যেটা কাঠ, আসলে কাঠ না, এটা যে কাঠের মতো উডেন টেক্সচার, যে কাঠের টেক্সচারে হ্যাঁ করা।
এইচপিএল, হ্যাঁ হ্যাঁ, কাঠের টেক্সচার যেটা বলে, জি,
এই যে ভিতরটা দেখতেছেন, হুম, এটা কিন্তু আপনার একেবারে মার্বেলের মধ্যে দেখা যায়, কিন্তু আসলে মার্বেল না, এটা হলো একটা ইউপিভিসি শিট, হ্যাঁ UPVC sheet.
হুম, আচ্ছা, এটা হচ্ছে ইউপিভিসি শিট। ওকে ওকে, হ্যাঁ,
আর এই নিচে আমরা গ্রানাইট ব্যবহার করেছি। আর এই যে পাল্লাতে দেখেন যেটা আমরা গ্লাস ব্যবহার করছি, এই গ্লাসটা হচ্ছে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, একদম ফ্রেশ। তা আমরা যে কোনো কাজেরই ক্ষেত্রে আপনার একটু ইউনিক করার চেষ্টা করি, ঠিক আছে? যে এই গ্লাসগুলি দেখা গেছে লো কোয়ালিটির অনেক গ্লাস থাকে, আমরা সেগুলি ব্যবহার করি না।
জি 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 আচ্ছা, এটা হুম জি জি
তো মানের ক্ষেত্রে, কাজের মানের ক্ষেত্রে আমরা কখনো আপোষ করি না, কখনো ইয়ে করি, ছাড় দিই না।
ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করেন।
জি, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, একটু শাহিন ভাই বলবেন, আমরা নিচেও একটু যদি দেখাই নিচের অংশটা, এই যে ডয়ারটার এগুলা কি আপনার কি রকম কোয়ালিটি দিয়েছেন একটু দেখাই দেন।
জি, এই যে তো বাসায় উঠে গেছে তো ওনারা, এই জন্য সব ডয়ার খুললাম না, একটু খুলে দেখালাম কতটা স্মুথ দেখেন ডয়ারগুলো।
জি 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 জাস্ট হ্যাঁ
এই যে হ্যাঁ, three part S S channel ব্যবহার করছি আমরা।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন ভাই, এইগুলো আপনার এই যে উপরের শাইনিং, উপরের হচ্ছে যে এইচপিএল এর শীট, এগুলো আসলে কত বছর লাস্টিং করবে?
আমরা আশাবাদী ইনশাল্লাহ আপনার তিরিশ বছর এটার কিচ্ছু হবে না, অনায়াসে ব্যবহার করবে।
তিরিশ বছরে কিছু হবে না, না
এটি ওয়াশেবল, আপনার যখন মনে হবে যে এটার মধ্যে একটু ময়লা পড়ছে বা একটু ডাস্ট পড়ছে, ইচ্ছা করলে আপনি ওয়াশ করতে পারবেন, এটা ওয়াশেবল।
ওয়াশ করা যাবে।
জি
এইটা কিভাবে নিচ্ছেন, পার স্কোয়ার ফিট না কন্ট্রাক্ট?
জি, এগুলি আমরা পার স্কোয়ার ফিট হিসাবে নিচ্ছি।
কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
এরপরে আমরা সিলিংটা একটু দেখাই।
জি,
সিলিংটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা সিলিং হয়েছে। এইগুলো আসলে কিসের কাজ ভাই?
আসলে এই সিলিংগুলো আমরা সম্পূর্ণ প্লাইউড দিয়ে করছি। সিলিং যে বারো মিলি প্লাইউড, আর তার ভিতরে আছে আপনার গর্জন কাঠের ফ্রেম। হুম, গর্জন কাঠের ফ্রেমের উপরে আমরা বারো মিলি প্লাই দিয়ে করছি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কালারটা দেখছেন, এটা কিন্তু এনামেল পেইন্ট।
হুম হুম এনামেল পেইন্ট,
হ্যাঁ, এটা দেখতে একেবারে ডুকোর মতোই মনে হচ্ছে, স্মুথ।
ডোকো পেইন্টের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু
এবং এই ধরনের সিলিং গুলো কিন্তু চোখে ভালো লাগে, হ্যাঁ, অত চকমকো না।
জি, তো এই ডিজাইনটা আমাদের এই ক্লায়েন্ট স্যার, উনি খুব মননশীল একজন ব্যক্তিত্ব, তো ওনার ওনারই চয়েস, এটা ওনার পছন্দ মতো করে দিছি।
হুম,
হ্যাঁ, এই সিলিংটা জি, এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা পাঁচশো টাকা।
এবং সুন্দর হয়েছে। এগুলা পার স্কোয়ার ফিট কিভাবে নিচ্ছে? পাঁচশো টাকা।
জি,
ওকে, এরপরে আমাদের কি কাজ দেখাবেন?
ছোট্ট একটু কাজ দেখে এখানে এই যে বেসিনটা দেখেন, হুম, দেখা যায় অনেকে এই যে বেসিনের ব্যাপারটা, এই যে বেসিনটা দেখতে কতটা ইউনিক দেখা যায় দেখেন, একটা বক্সের মতো, এখানে যে টুকটাক জিনিস ভিতরে রেখে দিছে, ব্যবহার করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হুম
তো অনেক ক্ষেত্রে যে খোলা থাকলে জিনিসটা একটু বিশ্রী লাগে, তো সেই ক্ষেত্রে আমরা এই বেসিনটা উপরের সাথে একদম ম্যাচিং করে পাল্লা দিয়ে বন্ধ করে দিছি।
হুম হুম জি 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 আচ্ছা, এগুলো আপনার কন্ট্যাক্ট হিসাবে, তাই না?
জি, এগুলি কন্ট্রাক্ট হিসেবে করে দিছি আর কি।
ওকে, আর কিচেনও তো অনেক সুন্দর কাজ করছেন, কিচেনটা আমরা একটু দেখাই চলে না?
জি জি, কিচেনটা আমরা একটু দেখাবো সামনে।
শাহিন ভাই এখানে কিচেনেরও কাজ করছেন, কিচেনটা আমরা একটু দেখাই, যেহেতু ক্লায়েন্ট এখন আছে, একটু এলোমেলো আছে, আমরা একটু ভিডিও শুট করে নিচ্ছি ধারণা দেওয়ার জন্য।
জি জি হ্যাঁ, জি জি, এটা যে এই কিচেনটা আপনার একটু খেয়াল করলে দেখবেন শাকিল ভাই, এটা আপনার পুরোটা একটা অ্যাক্রিলিকের মনে মতো মনে হচ্ছে, কিন্তু আসলে জিনিসটা অ্যাক্রিলিক না।
কি কি কাজ করছেন এখানে? হুম জি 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 আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখেন, এটা হলো পিভিসি শিট দেওয়া।
এটা কি ডোকো করা নাকি না পিভিসি শিট?
না, এটা আমরা পিভিসি বোর্ড দিয়ে করছি, দেখতে একেবারে অ্যাক্রিলিকের মতো মনে হচ্ছে।
ওয়াও, দেখতে তো সুন্দর লাগতেছে ভাই, তো গাড়ির ডোকো পেন্ট কালারের মতো লাগতেছে।
হ্যাঁ জি, সম্পূর্ণ ইউনিক একটা কাজ এটা আপনার এরকম এই পিভিসি দিয়ে আমাদের প্রথম কাজ এটা।
হ্যাঁ হুম হুম এগুলো আপনার পার স্কোয়ার ফিট কত?
তো এটা পার স্কোয়ার ফিট বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। যেখানে এইচপিএল ষোলোশো থেকে দুই হাজার বাইশশো টাকা করে।
যে ঠিক সেম লুকটা আপনি সেই বারোশো পঞ্চাশ টাকায় এইচপিএল এর লুকটা পাচ্ছেন আপনি এখানে।
সেক্ষেত্রে টেকসইটা কিরকম হবে ভাই?
এটা টেকসই আপনার পঞ্চাশ বছরের মধ্যে ইনশাল্লাহ কিছু হবে না, কালারও চেঞ্জ হবে না, পানিতে নষ্ট হবে না।
তাই? আচ্ছা, একটু নিচের অংশগুলো দেখাই দিই। দেখেন এটা কিন্তু সুন্দর।
জি হ্যাঁ, জি দেখেন এটা হলো বেসিনের নিচের ইয়েটা আমরা পাল্লা করে বন্ধ করে দিয়েছি।
এই পাশটা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, বিভিন্ন ড্রয়ার আছে।
হ্যাঁ, একটু ঘুরে দেখেন জিনিসটা। তো সবচেয়ে বড় জিনিস হলো ক্লায়েন্ট বাসায় চলে আসছে, তো ওনারা সব মালামাল তুলে ফেলছে।
হুম হুম
এখানে যে রান্নার সরঞ্জাম দেখেন এখানে, হ্যাঁ, তো আমরা এর মধ্যে একটু আপনাদের দেখানোর জন্য জিনিসটা নিয়ে আসছি যে আসলে কম খরচে ভালো মানের কাজ কিভাবে করা যায়।
হুম হুম কিভাবে করা যায় এরকম একটা কিচেন করতে গেলে কিরকম খরচ পড়ে ভাই?
জি, এরকম একটা কিচেন করতে গেলে আপনার মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
এর মধ্যে হয়ে যায়? বাহ বাহ, তাইলে তো খুবই সহজ।
কিন্তু আপনি যদি এইচপিএল বা অ্যাক্রিলিক দিয়ে করতে যেতেন সেক্ষেত্রে এই কিচেনের পড়ে যেত আপনার কমপক্ষে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা খরচ হয়ে যেত।
হুম, দেড় লাখ টাকার মতো পড়ে যেত। ওকে,
কিন্তু এইচপিএল এর লুকটাই পাবেন আপনি এখানে। এই যে দেখেন এখানে কিছু অ্যাক্সেসরিজও সেটিং করা আছে, এই যে দেখেন, এই যে জি অনেকে বলে যে পিভিসির ক্যাপাসিটি কম, স্ক্রু ক্যাপাসিটি কম, তো তাদের জন্য বলা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখ কিছু অ্যাক্সেসরিজও আছে।
এই যে দেখেন, এই যে পিভিসি দিয়ে আমরা অ্যাক্সেসরিজের মুখসারটা করে দিয়েছি, দেখেন এই যে কতটা স্মুথ।
এই কাজটা করছেন, একটু দেখাই দিলাম যে কম খরচে এত সুন্দর কিচেন কিভাবে করা যায়।
জি জি
ওকে, তো শাহিন ভাই, আমরা দেখলাম যে মোটামুটি কম খরচের মধ্যে কত সুন্দরভাবে ইন্টেরিয়র কাজ করা যায়, তাই দেখানোর চেষ্টা করলাম ভাইয়া। তো যদি কেউ এই ধরনের কাজ আপনাদের দিয়ে করাতে চায়, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই ওপেন আছে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো করে থাকি
সেক্ষেত্রে আপনার যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইরা কি বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে কাজ করতে পারবে আমাদের এখানে।
ওকে, তো ঠিক আছে, যারা যারা এই ভিডিওটি দেখছেন শেয়ার করে রেখে দেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার, ভাইয়ের নাম্বারটা সেভ করে রেখে দেন। এই ধরনের কাজ যদি করাতে চান, অবশ্যই কম খরচে যারা করাতে চান শাহিন ভাইয়ের সাথে।
আরেকটু কথা বলি যে এই যে বার্মাটিক ফ্লাইটা দিছি আমরা, একেবারে ন্যাচারাল ফাইবারটা ভেসে উঠছে এখানে, একদম বার্মাটিকের ন্যাচারাল ফাইবারটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এখানে অন্য কোনো র মেটেরিয়ালস আমরা ব্যবহার করিনি, শুধু হ্যান্ড পলিশ করা। মনে হচ্ছে আপনার একটা গ্লেজটা দেখলে মনে হচ্ছে আপনার লেকার পেইন্ট করা, কিন্তু আসলে লেকার না।
আচ্ছা,
হ্যাঁ জি, কিন্তু হ্যাঁ
কাঠের উপরে লেকার করা মনে হয়। ঠিক আছে, যারা আপনার কাজ ভালো লাগবে এবং আপনাদের দিয়ে এই ধরনের, আসলে এই কাজ মানে আপনার কাজ না, এরকম অসংখ্য কাজ আছে, এক একটা কাজ এক এক রকম, ওইটা হচ্ছে অ্যামাউন্টের উপর সৌন্দর্য না।
জি এক এক রকম অ্যামাউন্টের উপর নির্ভর করে
ওকে, এই জন্য যে কোনো কাজে ইনশাল্লাহ করাতে পারবে।
ইনশাল্লাহ।
ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।